আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel কি Bangladeshi blogger mim.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আজকে ওর অনেক আজকে ওর অনেক খুব সুন্দর লাগতেছে দেখেন, একদম সাদা। এই ড্রেসটা আমার খুব পছন্দের।
এটা তুমি রাখছিলা না?
হ্যাঁ, এই ড্রেসটা আমার খুবই পছন্দের।
বলছে যে এটা বিক্রি করবে না সে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আমি রেখে দিছি, একটু একটু ঘুরো, ব্যাক সাইড ব্যাক সাইড দেখো। মানে যে ব্যাক সাইড থেকে কেন দেখালাম, যে ডিজাইনটা দেখানোর জন্য,
ব্যাক সাইডে ডিজাইন আছে?
মানে এই প্রিন্টটা দেখানোর জন্য। প্রিন্টটা তো সামনে থেকে বোঝা যাচ্ছে না।
ও প্রিন্ট, ও আচ্ছা, প্রিন্ট দেখানোর জন্য আমি ভাবতেছি আবার কি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। আর এখন যাচ্ছি হলো গিয়ে আমরা আবার মার্কেটে। মার্কেটে তো
তার রিজন তো তুমি, তার জন্য আমি তাকে বলছি যে তুমি শুধু তোমার মাপটা ভালোভাবে এইগুলো আনো। সে বাসায় এসে ই করে দেখে, ড্রেসগুলো পরে দেখে, তার হলো প্যান্ট ফিট হয় না।
সবগুলোই ঠিক আছে, প্যান্টগুলো হচ্ছে কি একটু ই হয়ে গেছে, আর একটা সাইজ
টি শার্ট গুলো খুব সুন্দর সুন্দর, আমি শেয়ার করবো আপনাদের সাথে, কিন্তু সে তার প্যান্ট গুলো হলো টাইট টাইট হয়ে গেছে, তো ওইগুলাই হলো চেঞ্জ করতে যাব, এই বড় সাইজে আনতে যাব।
শার্ট গুলা। হ্যাঁ, তো এটারও কিছু রিজন আছে। আমার শরীরের অনুযায়ী হচ্ছে কি আমার থাইটা একটু মোটা, তো সেই জন্য হচ্ছে আমি এই সব মানে আমার কোমরের যে মাপটা সেই মাপের ইয়ে কিনতে পারি না।
হুম।
মানে প্যান্ট কিনলে সেটা হচ্ছে গিয়া ফিটিং হয় না, তো এখন হচ্ছে কি একটু বাড়তি কিনতে হয়
তো এখন হলো তার কারণে এখন হলো ডাবল খরচ হবে, কারণ মার্কেটে গেলে কিন্তু কিছু না কিছু কিনতে ইচ্ছা করে। এখন তার ইয়ের কারণে আমার আরো মাথার মধ্যে আরো অনেক কিছু চলে আসছে, তো আমিও যাইতেছি।
যে এগুলো নিতে হইব।
আমি ভাবছিলাম তার একা পাঠাবো, সেগুলো চেঞ্জ করে নিয়ে আসবে, কিন্তু আমার মাথায় আরো কিছু চলে আসছে, তো এই জন্য আমিও যাইতেছি শপিং এ। তো যাই দেখি আমি আজকে কি কি নিয়ে
হ্যাঁ, মানে আজকে কিন্তু গর্জিয়াস একটা সাজ দিছে, আবার ডলার, বাবা।
ডলার ভাই।
ঠিক আছে, এটা তো আমার ফোন।
চলো
ওকে চলো। হ্যাঁ আছে তো।
এভাবে থাক, এসি এসি বন্ধ করে আসছে,
হুম, এসি বন্ধ, লাইটটা বন্ধ করে দিই।
এটা থাক লাইট।
হুম,
ও অনেকে আপনাদের কথা জিজ্ঞেস করতে পারেন, আমি শপিং এ যাবো এই জন্য আপনি হলো তাদের বাসায় রাখেছি।
আমাদের বাসায় রেখে আসছি।
আজকে তাদের বাসায় আমাদের একটা দাওয়াত আছে, এই জন্য ওরে ওখানে পাঠাই দিছি। আমরা শপিং শেষে তারপর দেন তাদের বাসায় যাব। এইটা পরে যাই একটু হাঁটতে পারবো, নাহলে হাঁটতে পারবো না, নাহলে এটার সাথে কিন্তু এটা সুন্দর মানে যাবে,
উল্টা হয়েছে, উল্টা।
এটাই পরে যাই।
দেখেন কি অবস্থা। কোনটা? না না না, হাঁটতে পারবো না।
হুম,
এমনি মার্কেটে যে অনেক হাঁটো, পরে ফোসকা পড়ে যাবে।
কারণে হলো আমরা মার্কেটে যেতেছি, ওই জিনিসগুলোই আমরা নেই নেই হ্যাঁ আমরা নিচে নেমে গেছি।
আমিও খালি হাতে নামছি, আর ও আমার মনে করা দেয় না।
হ্যাঁ
এ হচ্ছে কি বউ, বুঝছেন, মনে করে আর দেয় না।
হ্যাঁ, সবকিছু আমি মনে করে দিব না
তো অনেক কিছু আমার মনে নাও থাকতে পারে, একটু মনে করে দিবা না।
না। প্রথমত আমি অনেক ভুলক্কার একজন মানুষ, আমি অনেক জিনিস হারাই ফেলাই আমার এই নিজের স্বভাবের কারণে।
আমিও তো
সেটা কিন্তু আমার ব্লগ যারা নিয়মিত দেখেন তারা কিন্তু জানে না। আরো অনেক বিষয় বলি না, কারণ নিজে ই করলে কিন্তু বলা যায় না, লজ্জা করে। কিন্তু আমি এতটুকু এই করি যে আমি অনেক জিনিস হারাই ফেলাই। এখন আমার সাথে যে আছে সেও মনে করেন সেম আমার কোয়ালিটির, সেম কোয়ালিটির, মানে একটু অধিকাংশ মানে কম না, আমার চেয়ে একটু কম না, যে কোনো জিনিস যাওয়ার আগে যে ঠিকঠাক আছে কিনা এই দিক দিয়ে আমার দুলাভাই অনেক বেশি কেয়ারিং, কোনটা কি আছে না আছে উল্টা আমার চার্জার নিয়ে গেছে, এত বেশি কেয়ারিং, নিজের বোর্ডটা তো নিচে দিছে, আমার চার্জার সহ নিয়ে গেছে। আমি আমার আমার লাইফে ফার্স্ট আমার দুলাভাইকে দেখছি অনেক বেশি জিনিসপত্রের দিকে খেয়াল থাকে, যত মানে একটা সুতাও তার চোখের ইয়ে থাকতে পারে না যখন চলে যাবে। তিনটাই আনছিলাম করা, চারটা না?
হুম, চারটা।
আচ্ছা তিনটাই প্রবলেম হয়েছে, তিনটাই এক সাইজ ইয়ে আনছে।
হুম,
চলো কি একটা অবস্থা। তো আমরা হলো নিউ মার্কেট চলে আসছি, একটা আন্টির সাথে দেখা হলো, তার সাথে দশ মিনিটের মতো কথা বললাম। তো আমরা প্রতিবারের মতোই চলে আসছি ঘুর টাকা উঠিয়ে দেন আমরা শপিং করব। প্যান্ট হলো আমরা চেঞ্জ করে ফেলছি, নতুন আর দুই একটা একটা না দুটা, একটা নিলাম, একটা নিছি, আর ওইটা হলো নাই, পরে হলো ওইটা দিবে।
একটা নিলাম।
তো আমরা হলো আমাদের এখন আমার আমার শপিং এর জন্য যাচ্ছি, আর আবদি আর ঘড়ি কেনার জন্য।
বাচ্চা আছে, এটা সাদা।
তো আবদিয়ার জন্য হলো এখান থেকে ক্লিপ নিচ্ছি। এগুলো কত করে ভাইয়া সুই? একটা
এটা
দুটো একশো।
ওটা
এগুলো কত করে ভাইয়া? পাতা দুইশো, অনেক বেশি।
বেশি বড় সবগুলো। এগুলো আমরা কত করে নিছিলাম?
এগুলার কালারফুল গুলো নাই, মৌ ক্লিপ নাই,
এটা এটা নিব,
এগুলাই। এটা কত?
এটা একশো পঞ্চাশ,
আর কোনো কালার নাই না? এটা বেশি কালার না?
এটা একশো রাখো। কোনটা?
তো জাপ দেওয়ার জন্য হলো খেলনা নিতেছি। তো আমাদের শপিং শেষ, এখন হলো আমরা একটা রেস্টুরেন্টে বসছি। আর আমি হলো দুপুরে খাওয়া দাওয়া করি নাই কা, তো আমার অনেক ক্ষুধা লাগছে ঘুরা পড়া। এখন হলো একটা খাবার নিতেছি।
আমি দেখি অল্পের মধ্যে কিছু।
এটা ভালো দেয় না এখানে।
তো এই যে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে গিয়ে চিকেন কারিটা নিছে। আমি একটা বার্গার অর্ডার করছি।
তোমার বার্গার আছে না এখানে?
হ্যাঁ, আমার অত ক্ষুধা লাগে নাই তাই। মজা
ওদিনকারটা বেশি মজা ছিল,
ওই এক একদিন এক এক রকম টেস্ট হয়
সেটা মজা না, মনে হচ্ছে কালকে
তাই।
ফ্লেভারটা। তাই দেখো কালকে একটা ফ্লেভার দেখবা না, টক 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 টক।
না ঠিকই আছে,
ওই দিনকারটা অনেক মজা ছিল,
এক একদিন টেস্ট এক এক রকম হয়।
কিন্তু এই এটা একটা ভালো খাবারটা।
ভালো হইব না এটা? মজা খাও।
এখন কি মাল খাইতো ঠিকই। হ্যাঁ, যে কাস্টমার
আমি একটা সুতি একটা দেখলাম, মাত্র একটা সুতি দেখলাম।
আমার কাছে।
এগুলো তো সুতি না?
এগুলো তো সে বলতে পারবে।
হ্যাঁ এটা সুতি, এটা তো নরম সুতি। তাই যে চলে আসলাম বাসায় শপিং শেষ করে। তেমন কোনো শপিং ছিল না আজকে, কিন্তু একটু ঘোরাফেরা বেশি হয়েছে, খুঁজতে খুঁজতে ছোট ছোট জিনিস তো খুঁজতে খুঁজতে সময় লেগে গেছে। তো এই হলো আহ এই এটার নাম কি জানো কো?
Wheel chair.
Wheel chair. তো এটা হলো সোহানের জন্য একটা আপা হলো ই দিছে, গিফট করছে, তাদের উপহারটা পাঠাইছিল। আর আগেই কিন্তু আমরা আসলে সময় বের দিতে পারিনি কারণ তো আপুর আসতে বলছিল, আপা আসছে যে আজকে হলো চলে যেতেছে গা আপা, তো এটা হলো নিয়ে যেতেছে। তো এই তিন হাজার টাকা দিছে আপনারে?
দিছে তো? আচ্ছা, তো দশ হাজার টাকা পাঠাইছিল, সাত হাজার টাকা নিছে এটার দাম, আর তিন হাজার টাকা ছিল। ওইটা আপুর দিছে কিনা ওটা আমি জানলাম, কারণ একজনের না একজন একটা টাকা দিছে, ওই টাকা আমাদের কিনতে বলছে, আর যা থাকে ওটা আপার দিতে বলছে।
এদিকে দেখেন পুরা
তো এটা আমার জানানো উচিত না? আবার যে টাকাটা দিছে সে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি সেন্সিটিভ।
পুরো ভুল বানাইলো জিনিসটা।
তো এই জন্য ভাবলাম আমি ই করে দিই, জানাই দিলাম। তো আপুরও হলো যাইতেছে গা, তারপর আইসেন, বেড়াইলে ভালো হয়।
এটা হচ্ছে কি, এটার যে কার্টুনটা সমান ছিলাম, অনেক বড়, এটা গ্রামে নিয়ে যাওয়াটা কষ্ট হয়ে যাবে, কারণ আমি এখান থেকে এখানে আনছি, আমারই কষ্ট হয়ে গেছে।
যাবো ইনশাল্লাহ। আর এই যে কার্টুনটা হচ্ছে অনেক বড়, এটা নিয়ে যাইতে পারতেছে না পারা, তো এই জন্য হলো রাইখা দিছে।
একটা পুরো সিএনজি লাগছে এটা পুরোটা ঢুকতে, আর ওরা তো যাবে বাসের মধ্যে, এই জন্য কষ্ট হয়ে যাবে।
হুম হুম
এটা হচ্ছে কি উঠাও একটা সাইডে রাখতে পারবো।
চকলেট দিয়ে সন্দেহ। তো এই যে এখানে হলো মাংসের তরকারি, তো এখানে দেখতে পাচ্ছেন মাংসের তরকারি, এটা হলো গরম করলাম। দুপুরে যে রান্না বান্না করছিলাম সেগুলো এখন গরম করতেছি। যে পোলাও ছিল পোলাওটা গরম করছি, এক পাতিল শুধু ভাত রান্না করছি, রোস্ট আছে, মাছ আছে, ডাল আছে, তারপর হলো ডিম আছে। আমি কথা বলতেছি ভুলে যেতেছি। রান্না বান্না সবকিছুই মোটামুটি আছে, তো সবাই হলো খাওয়া মানে খাইতে দিব এখন। তো সবাই হলো খাবার টেবিলে বসছে, বাচ্চা কাচ্চারা এখন খাওয়া দাওয়া করবে। ডালটাও গরম করছি, ডিম মাছ। কি শুধু ফিশ খাওয়াইতেছেন? কিছু না, ওটা এই ড্রপ খাইছে, ঠান্ডা ঠান্ডা পানি চাইছে। আবদিয়া কি খাইতেছো তুমি? ভাত খাচ্ছো? ভাত শোন খাইতেছে? কি দেখায়? মাংস রান্না?
দুজনে একজন
না কামের পিছে
কামের পিছে নাকি?
টেবিল ছোট হওয়ার কারণে চারজন চারজন করে হলো খাইতে বসি আমরা। এই যে বড় ভাইয়া এই আপা হলো ভাবি খাইতে বসছে, তারা তাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ভাবি এখন উঠতেছে না, মজা দিতেছে।
আমার ভাবি সব বিষয় স্লো, আমার ভাবি প্রশংসা করে আস্তে আস্তে।
সারাদিন কাজ করবো, কাজ শেষ হবে না, খাইতে বলে খাওয়া শেষ
রিল্যাক্স।
আড্ডি চাবাইতেছে ভাবি, বসে মজা
মজা নিয়ে নিয়ে খায়।
খাই খাই দুইটা
মজা নিয়ে খাইতেছে, স্বাদ নিয়ে
খাবারের স্বাদ নিয়ে খাইতে।
আমার ভাবি কিন্তু অনেক অল্প খায়, কিন্তু টাইম লেগে খায়।
খাইতেছে, কিন্তু সময় নিয়ে খায়। সময় নিয়ে খাওয়া ভালো, তা জানো?
খাবারের সমস্যাটা আমার সবসময়,
তাড়াতাড়ি খাওয়া শরীরের জন্য অনেক ক্ষতিকর।
ভাবি শুধুমাত্র মনে কর যে সময় নিয়ে খাইবো দেখে আগে কাম শেষ করে পরে খাইতে বলে।
না, সময় নিয়ে খাওয়া ভালো, যে তাড়াতাড়ি খায় শরীরে অনেক ক্ষতি হয়।
ধর চা গরম করছে, হ্যাঁ চা গরম করছে, আমরা কইতেছি ভাবি চাটা গরম গরম খাইলেন, পর ঠান্ডা গেল ভালো লাগলো, না আমি এত তাড়াতাড়ি চা খাইতে পারবো না, ওটা শেষ করে নিল,
রিল্যাক্স খাইব।
হুম,
আমি রিল্যাক্সে বইয়া খাবো।
ভাবি চলেন,
ভাবির এটা ভালো গুণ। এই ভাত নাও, আমার একটু ঠান্ডা পানি দেন তো। ভাবি কি নেন, মাংসটা খাই ফেলান। আর কত
আর কিছু সম্ভব না।
এই এই সিনাটা মেরে দেন
ডিম রয়ে গেল, এখনো মাংস রয়ে গেল।
ভাবি, এই সিনাটা মেরে দেন।
এই তো চলে যাচ্ছি।
ও কাঁঠাল খাবি না বাবু, খাইবো না তোর লেগে রেখে দে কয়টা আনা যায় খাই যায় খাই
কি কি? না না না, আর কাঁঠাল খাবো না আমি,
ধরেন আমি বাসায় পয়সা দেবো শুধু।
বুয়ারে দিয়ে দিস, বুয়ারে দিয়ে দিস,
নষ্ট হয়ে যাবো গা।
ধরো
তুই বুয়ারে দিয়ে দিস, যা তুই যা রাখ, বুয়ারে দিস.
আরে বোকা, রে নিয়ে যা বাসায়।
বাসায় আপনার বাসায় অনেক মানুষ না।
হুম হুম।
তুই আমার বাসায় মানুষ নেই এখন, বুয়ারে দে। না না বুয়ারে দিয়ে দিস, বুয়ারে দিয়ে দিস.
সাইফা টাটা।
টাটা, ওই যে ঘুমাইছে।
হ্যাঁ
যাই যাই তুমি যাই আমার লাগে আফিয়া
আবদিয়া ওই যে টাটা দিচ্ছে,
টাটা দাও,
ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে।
মন ব্যাগে যাইতেছে।
হ্যাঁ ভাল লাগতেছে না আমার,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আবার আইসো, টাটা দাও, আবার আইসো, টাটা দাও,
যাই
আবার আসবে। হ্যাঁ ভাই আসবে আবারও,
ভাই আইবো, আবার আইবো, আইতাছি আমরা আবার আবার আইতাছি।
মন খারাপ হয়ে গেছে। চলে।
আবার আসবে, আবার আসবে, আবার কালকে আসবে। ওই যে মানে
কালকে আমরা আবার আসবো।
ভাবি আইয়েন আবার,
আচ্ছা তাহলে।
যাওয়ার আগে আইয়েন, যদি বাসা থেকে তাহলে আইয়েন। আচ্ছা।
তো আমার শাশুড়ি মা হলো খাবার পাঠাইছিল তার বড় ছেলের হাতে, বড় ভাইয়া এসে দিয়ে গেছিল। এখন রাতের বেলা সে হলো খাচ্ছে, আমি অলরেডি খেয়ে ফেলছি একটা। আমি হচ্ছে খাবো না, জোর করে আমার বসা করেছে, মানে আমার উঠতে বলছে, আমি উঠি নাই কেন, তো এখন উঠলাম। এখন কি আমি কি করুম, আমার খাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু জোর করতেছে, কিন্তু আমি খাবো না, না মোটেও না, না একটু খাইতে গেলে আমি অনেকগুলা খামো, তার চাইতে ভাই আমি খামোই না, তুমি খাও।
নো, একটু খাও।
ওটার মধ্যে কি দেখা, ওটার মধ্যে সেমাই, আমি দুধ সিমাইটা অনেক বেশি পছন্দ করি, এটা তুমি পছন্দ করো?
এটা অনেক মজা, তুমি একটু খাইয়া দেখো
খাও, খাইছি একটু,
কেমন।
চলে।
এটা আমার মায়ের হাতে খুব মজা হয়।
যার যার মায়ের হাতের খাবার তার তার অনেক পছন্দ।
আমার এটা এটা আমার অনেক পছন্দ স্পেশালি।
আমার মা শিখেছে কি জানো, আমার মা শিখেছে শুধু দুধের মধ্যে অল্প কিছু সেমাই দিয়ে রান্না করে খাওয়ানো, বুঝছো?
হুম।
ওটা আমার ফেভারিট, আমার মার হাতে। এটা তোমার মা রান্না করতে পারে, এটা তোমার পছন্দ, তোমার মার হাতে।
চাপটিগুলো শক্ত হয়ে গেছে গা।
তো যার মা যা রান্না করে খাওয়াইছে তার কাছে ওইটাই প্রিয়, বুঝতে পারবে ব্যাপারটা, বুঝতে পারছো?
হুম।
আরে ওইটা দেখ মরিচ বাটা, এটা খাইলে কানসা ধরে যাবো,
হুম। কিন্তু আমার এখনো ধরে নাই, ধরবে।
কারণ তুমি একটু একটু খাইতেছ। আবদিও একটু খাইছে,
ওই মরিচ বাটা?
মরিচ বাটা খায় নাই, পিঠা খাইছে।
ও, তাহলে ঠিক আছে।
এটা কিন্তু চালের পিঠা, চালের গুঁড়ির পিঠা।
হুম।
চাপটি
ইংলিশে বলা দোসা।
দোসা, দোসা আরো পাতলা হয়, এটা দোসা না।
একই তো কোয়ালিটি, তাই না?
এক কোয়ালিটির হলো ই আছে।
এই এখানে একটা দোসা পাওয়া যায়, তোমার খাওয়াবো না কালকে।
তাই না, আমি ইয়ে যাই খাবো, মার্কেটে যাই খাবো দোসা।
হুম।
তো সে খাওয়া দাওয়া করুক, তার মন চাইতেছে খাইতে এত রাত্রে, খাক। আসলে সে হলো তাদের বাড়িতে গেছিল, ওখান থেকে আসছে। আজকে আবার শপিং এ গেছিলাম, সবকিছু মিলে আমাদের ঘুমাইতেও লেট হয়ে গেছে। দুইটার দিকে হলো আমরা ফ্রি হয়েছি।
হুম।
এখন হচ্ছে তার ক্ষুধা লাগছে, খাও বেশি বেশি করে খাও।
হুম।
আপনি এখন ঘুমাইতেছে, মায়েটা ঘুমাইতেছে কিভাবে।